ভাবছি তোমাকে খুশি রাখা যায় কি করে। হয়তো তোমাকে আকাশের মেঘ এনে দিলে তুমি আমার ভালোবাসার বিশালতা বুঝবে। পরে বুঝলাম, না, তাতেও তুমি তৃপ্ত হবে না। তোমরা না এক অদ্ভুত প্রকৃতির, তোমাদের খুশির রং বোঝা অনিশ্চিত। সেটা জেনেছি ও বুঝেছি খুব কাছ থেকেই। তোমাদের ভালোবাসার উপলব্ধির স্বাদও নাকি ভিন্ন, কারণ তোমার বিপরীত মানুষটা যদি এতে একটু আনন্দ পায়, তাতে তুমি তখন ঈশ্বর আগুনে পুড়বে। তোমরা কি জানো তোমরা কতটা অদ্ভুত? নিজের রাঙা উপলব্ধিকে কাছে টানতে আপনকে ঠেলে দাও নির্যাতনে নির্বাসনে। তবুও তোমরা তোমার আপনকে খুশি হতে দাও না। তোমরাই বলো, এভাবে কি একা একা ভালোবাসা হয়?